বাংলাদেশে একুশে আইন, মৃত্যুর হুমকির মুখেও শিরদাঁড়া সোজা করে ফের লড়াইয়ের প্রস্তুতি সন্ন্যাসীর আইনজীবীর।
কাওয়ার্ডের মতো মরবো না, মরতে গেলে একেবারে সিংহের মতো মরবো।
বাংলাদেশে ফের চালু হচ্ছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার। খারিজ হাসিনা জমানার দলীয় সরকারের অধীনে নির্বাচনের আইন, গণভোটে সিলমোহর।
যে রায়টা দিয়েছে সেটা নিশ্চয়ই চেঞ্জ হবে, একটা ইলিগাল রায় আমি মনে করি।
প্রাণের ঝুঁকি নিয়েও বাংলাদেশে জেলবন্দি সন্ন্যাসীর জন্য লড়াই, অকুতোভয় আইনজীবীর সঙ্গে দেখা করলেন কার্তিক মহারাজ।
ধন্যবাদ নয়, ওনাকে প্রণাম শ্রদ্ধা জানাচ্ছি। এরকম মানুষ আছেন বলে আজও আমরা বেঁচে আছি।
কলকাতা দখল নিয়ে বাংলাদেশের মৌলবাদীদের অলীক আস্ফালন, গুরুত্বই দিচ্ছেন না মুক্তিযোদ্ধারা।
কেউ যদি পাগলের মতন বলে যে কলকাতা দখল করে নেব, is a mad.
এগুলি বোগাস।
এপার বাংলায় এসে বাংলাদেশি নাগরিকদের জন্য জাল পাসপোর্ট, জালে ডাকঘরের অস্থায়ী কর্মী, ভুয়ো পাসপোর্ট পিছু দু লক্ষ নেওয়ার দাবি পুলিশের। এগারো বছর ধরে চার হাজারেরও বেশি ভুয়ো রেশন কার্ড বানিয়ে চাল ডাল লুট, মালদার কালিয়াচকে চাঞ্চল্যকর অভিযোগ, তদন্তের নির্দেশ জেলা শাসকের। ইডির মামলায় জামিন, এবার সিবিআই এর জালে কালীঘাটের কাকু, প্রেসিডেন্সি জেল থেকে শোন অ্যারেস্ট দেখালো কেন্দ্রীয় এজেন্সি, হেফাজতে চেয়ে আবেদন। সব দেখছে আদালত, সব বোঝে, দেখব কিভাবে হাজির করানো যায়, বারবার গড় হাজিরায় কোর্টে ভর্ৎসিত কালীঘাটের কাকু, কেজরিওয়ালের মুক্তির যুক্তিও খারিজ। আরজিকর কাণ্ডে বিচার চেয়ে এসএফআই এর অভিযান ঘিরে রণক্ষেত্র বারাসাত, কলেজে ঢুকতে টিএমসিপির বাধা, দুই পুলিশকর্মী আহত। চার্জশিট দিতে ব্যর্থ সিবিআই, সন্দীপ অভিজিতের জামিন, প্রতিবাদে ফের রাজপথে, রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন অভিযান। সিবিআই এর ওপর চাপ বাড়াতে ফের ধর্মতলায় ধর্নার প্রস্তুতি, পুলিশের অনুমতি না মেলায় এবার হাইকোর্টে চিকিৎসকেরা, কাল শুনানির সম্ভাবনা। তেইশ লক্ষ তোলা দিয়েও নেই রেহাই, হামলায় অভিযুক্ত বিধাননগরের তৃণমূল কাউন্সিলর এখনও বেপাত্তা, বিচার চেয়ে রাজীব কুমারের দ্বারস্থ প্রমোটার।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।